This is the first time mega offer authentic furniture. আমি আমার চাকরির বয়সে এখানে এত বড় বিগ একটা অফার আমি কখনো দেখি নাই অথেন্টিক ফার্নিচারে। এই প্রথম আমাদের স্যার কিন্তু বিগ একটা অফার দিয়েছে, mega offer twenty percent. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আর সবার জন্য রইল দোয়া, ভালোবাসা। আমিও চাই আপনারা আপনাদের ফ্যামিলি পরিজন নিয়ে অনেক ভালো থাকেন আর অনেকটাই সুস্থ থাকেন।
আমরা যারা
জব করি তাদের সকাল বিকাল রাত কেমন হয় আপনারা খুব ভালো জানেন। আমাদের অফিস থেকে যে ঘুমাতে হয় আর ঘুম থেকে উঠে অফিসে আসতে হয়, মানে ঘুম ভাঙলে আমাদের অফিস, আর অফিস থেকে বাসায় ফেরা মানেই হচ্ছে ঘুম। এভাবেই হচ্ছে আমাদের লাইফ স্টাইল চলছে, চলবে যতদিন জব করি। এটা শুধু আমার না, আপনাদের সবার, যারা যারা আমরা জব করি তাদের লাইফ স্টাইলটাই হচ্ছে এমন, কিছুই করার নেই, জীবনটাই এমন।
যাই হোক,
এখন আসি আসল কথায়। আমরা অফিসে আসি, এসেই দেখি অফিসে ঢুকতে না ঢুকতেই দেখি টোয়েন্টি পার্সেন্ট স্যারের যে ট্যাগগুলো এগুলো বানিয়ে এনেছে, আর এগুলো লাগাতে হবে।
এইগুলা
আর এগুলা আমরা যদি না লাগাই কে লাগাবে? তাই দেরি না করে কাজে লেগে গেলাম, আমাদের অফিসের যারা যারা আছি তারাই। তো যাই হোক, যে কথা সেই কাজ। তো অফিসে এসে একটু নাস্তা করে হালকা ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা লেগে গেলাম মাঠে কাজের জন্য। তারপরে সবাই মিলে যতটুকু যে যেভাবে পারলাম করে ফেললাম।
অথেন্টিক
ফার্নিচারে প্রথম জব নেই বারো সালের দিকে আমি, তখন ছিল আমার শুরু অথেন্টিক ফার্নিচারে। এর মাঝখানে আমি আবার চলে গিয়েছিলাম, তারপরে এসেছিলাম আবার এক বছরের মতো গ্যাপ ছিল, তারপরে আবারও বারো তেরো এক বছর গ্যাপের পরে চোদ্দো সালের দিকে মেবি এসেছিলাম, আবার চলে গিয়েছিলাম হচ্ছে আপনার আঠারো না যেন উনিশ সালের দিকে। তো এরকম আমি জব ছেড়ে দিয়ে আবার ঢুকেছিলাম, ঢুকে আবারও ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে আবারও আপনার প্রায় উনিশ সালের দিকে আমি ছেড়ে দিয়ে আবার কিন্তু এসেছি কত সালে, পঁচিশ সালে, একদম পঁচিশ সালে এক তারিখে, একদম এক তারিখে জয়েন করছি। আমি আমি যেটা বোঝাতে চাচ্ছি থার্টি ফার্স্ট নাইটে পরের দিন আর কি হচ্ছে আমি জয়েন করেছি একদম এক তারিখে পঁচিশ সালে নতুন করে। তো যাই হোক, ফার্নিচারের ব্যাপারে আসলে আমি যদি প্রশংসা করি এটা বলে শেষ করা যাবে না।
অথেন্টিক
এখানে আপনারা অনেকে বলতে পারেন হয়তো আপনি জব করেন এর জন্যই আমি এটার প্রশংসা করছি, নো, এটার ব্যাপারে সারা বাংলাদেশের মানুষ, সারা মানে যারা যেখান থেকে নেয় তারাই এটার প্রশংসা করে, এটা বলে শেষ করা যাবে না। আপনারা আমরা প্রায় সময় কাস্টমারের আমরা কিন্তু কিছু রিভিউ দেই, দেখবেন কাস্টমার নিজেই খুব খুশি হয়ে বলে ফেলে যে আপনাদের ফার্নিচারগুলো এত ভালো, এরকম পুরো বাংলাদেশের মধ্যে কোথাও আমরা এরকম ফার্নিচার দেখি না। অথেন্টিক ফার্নিচার মানে অলওয়েজ বেস্ট, আসলেই অথেন্টিক, মানে এটা নামেও যেরকম আপনার অথেন্টিক, কাজেও ঠিক অথেন্টিক। অথেন্টিক মানে নিখুঁত, নির্ভেজাল, হ্যাঁ, স্বচ্ছ। তো এটা সত্যি, আপনি যদি বাস্তবে এটা দেখতে মানে কেউ যদি দেখেন বা ইউজ করেন আমাদের প্রোডাক্ট, আপনারাও বলবেন যে আসলে এটা অথেন্টিক। অথেন্টিক থেকে একবার যে জিনিস নিবে, একবার যে আমাদের কাস্টমার হয়ে যাবে, সে কখনোই আর অন্য কোথাও যাবে না। এটা আমরা চ্যালেঞ্জ করেই বলি, ওপেন চ্যালেঞ্জ করি, যারা একবার অথেন্টিকের জিনিস নিবে তারা কখনোই অথেন্টিক ছেড়ে অন্য কোথাও যাবে না। এইখানে প্রোডাক্ট তাদের নিতেই হবে, এখানে তাদের আসতেই হবে।
একটা ড্রেসিং টেবিলও যদি কেউ ইউজ করে একবার, মানে ঘরে নিয়ে দেখে, সেও আসতে বাধ্য। আমাদের অথেন্টিক এমন আছে, আমাদের যে অথেন্টিকে যারা একটা জিনিস হয়তো একবারে দুটা তিনটা জিনিস নিতে পারেন অনেকে, তারা খুব বলে যে আমাদের খুব শখ অথেন্টিকের জিনিস আমরা নিতে চাই।
হয়তো একসঙ্গে
সবার অ্যাবিলিটিতে হয়তো আসে না যে একসঙ্গে দুই তিনটা প্রোডাক্ট নিবে, তখন তারা হয়তো একটা একটা করে নেয়, কিন্তু তারা এখান থেকেই নিবে। একটা ড্রেসিং টেবিলও বাচ্চার
আমি অনেক খুশি, আমার ছেলে পাস করছে।
সো এক্সাইটেড। খালা, আমাদের খালা হচ্ছে তার বাচ্চা হচ্ছে কি হয়েছে, ছেলে, ওনার ছেলে, ওই ওনার বাচ্চাই তো।
বাচ্চা মনে ছেলে
কি মানে কি কি ম্যাট্রিকে ম্যাট্রিকে এসএসসি ম্যাট্রিকে কি পাইছে?
ছেলে হ্যাঁ হ্যাঁ Four point four point.
Wow wow wow, খালা খুশিতে আছে, মিষ্টি খাওয়াবে আমাদের।
হ্যাঁ,
কি রাজীব ভাই আপনিও খুশি মিষ্টি খাবেন দেখে? ও মাই গড, ইয়া কি জানি ইয়া রাজীব ভাই তো আজকে এমনিই খুশি।
আর রাজীব ভাই, রাজীব ভাইয়েরও তো মিষ্টি খাওয়ানো না, রাজীব ভাই চা খাওয়ায়,
রাজীব ভাই মিষ্টি খাওয়ানো উচিত খুশিতে। আপনার কয় টাকায় যাইব, কয় টাকায়
খাওয়াবো খাওয়াবো।
রাজীব ভাই প্লিজ চা খাওয়ায়েন।
যাইব?
আমরা ইয়ে খাই, আমরা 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 ফালুদা খাইতে যাবো সবাই।
না আমাকে কফি খাওয়াই লইব, ওই যে ওই ওই দোকানে চা খাওয়াই লইব। ওকে ওকে, এই যে এটা কিন্তু আমার ভিডিওতে করে মানে থাকবো কিন্তু মাথায় রেখে কিন্তু,
না না না, ভিডিওতে লাগার দরকার নেই, ঠিক বুঝছি তো।
ছি মানে পরে যদি না খাওয়ান না, এটা কিন্তু ঠিক না।
খাওয়াবো, ফালুদা খাওয়াবো।
আমাদের আমেনা খালার ছেলের মিষ্টি, মানে মানে হচ্ছে মিষ্টি, মানে পরীক্ষায় পাশ করছে, এই যে আর অনেক মিষ্টি পরীক্ষায় পাশ করছে, ওই মিষ্টি খাইতাছি। আমেনা খালার ছেলে এইচএসসি পাশ করছে ভালো রেজাল্ট নিয়ে, সেই মিষ্টি খাইতেছি। এই হচ্ছে খালা, খালার ছেলে ম্যাট্রিক পাশ করছে, ম্যাট্রিকের মিষ্টি। কিভাবে আনছেন খালা দেখান তো, মানে খালাই খুশিতে আজকেই মিষ্টি নিয়ে আইছে, সবাই খাওয়াবে। এই যে আজকে একসঙ্গে অনেক খুশির সংবাদ, এটা হচ্ছে অথেন্টিক ফার্নিচারে একটা মেঘা হচ্ছে আপনার অফার দিচ্ছে twenty percent, this the first time. এদিকে খালার ছেলে পাশ করেছে, সেই মিষ্টি খেলাম। এদিকে এদিকে আরেকটা বলতে পারি না, ইভা একটা পার্সেল এনেছে অনলাইন থেকে, আপনারা দেখেছেন, একটা ড্রেস আনাইছে খুশিতে, সে হয়তো এই ড্রেসটা আনাইছে আমার মনে হয়।
তো যাই হোক,
একেবারেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, অফিস টফিস শেষ করে বাসায় এসে গরুর মাংস রান্না করছি। আপনারা জানেন যারা চাকরি করি আমাদের লাইফ স্টাইলটা এমন, অফিস শেষ করে আস্তে আস্তে বাসায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, এরপর আবার রান্না করছি গরুর মাংস। তো যাই হোক, আপনারা এরকম করে করবেন। আর কিছু যারা যারা অথেন্টিকে এই বিগ অফারটা নিতে চান বা কিনতে চান, অনেকেই আমাদের অথেন্টিক ফার্নিচার সম্বন্ধে জানেন, অবশ্যই কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দিব, আপনাদের ঠিকানা দিয়ে দিব, কারা কারা এই অফারটা গ্রহণ করতে চান অবশ্যই আমাকে জানাবেন।
আর করার নেই,
তো আজকে এই পর্যন্তই, আর বাড়াতে চাচ্ছি না, গরুর মাংস খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে হয়তো ঘুমিয়ে। আর এই অথেন্টিকে কিন্তু এই প্রথম এত বড় একটা বিগ অফার দিয়েছে, যারা যারা লুফে নিতে চান বা যারা যারা কিনতে চান অবশ্যই কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন, একদমই দেরি করবেন না, দেরি করলেই কিন্তু শেষ হয়ে যাবে।
পড়বো
সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
শুভরাত্রি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।